আজকে সকালে SILIGURI-তে এনজেপির পরের স্টেশনে ভয়ঙ্কর রেল দুর্ঘটনা ঘটে গেছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো উত্তরবঙ্গে বিশাল একটা ক্ষতি হয়ে গেল, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেছে, অনেক লোক মারাও গেছে, অনেক লোক আহত। তো কারো যদি পরিচিত থাকে তো আপনারা যোগাযোগ করতে পারেন। এই ট্রেনে কারা কারা ছিল, সমস্ত প্যাসেঞ্জারকে যারা আহত নিহত উত্তরবঙ্গ মেডিকেল কলেজে তাদের চিকিৎসা চলছে। ভয়ঙ্কর দুর্ঘটনা। বারবার করে কেন যে উত্তরবঙ্গে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা মানে একটা খুব ভাবার বিষয় আছে। সরকারকেও ভাবা উচিত বারবার করে কেন এত লোকের জীবন চলে যাচ্ছে। খুব দুঃখজনক ঘটনা, এটা মানা যায় না। যাদের ফ্যামিলিতে আজকে এই অ্যাক্সিডেন্টে মারা গেছে তারাই জানে তাদের কষ্ট। এটা কীভাবে সরকারের কাছে ভাবা উচিত যে কীভাবে এই অ্যাক্সিডেন্টগুলো দূর করা যায়, কীভাবে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যায়। বারবার করে অ্যাক্সিডেন্ট, ভাবার সময় এসেছে। এত রেলের স্টাফ, তারপরেও অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর বারবার করে উত্তরবঙ্গে। তো কারো যদি ফ্যামিলিতে এই ট্রেনে কেউ যাতায়াত করে থাকে, হয় তাদের সাথে যোগাযোগ করো, আর যোগাযোগ।